একজন মানুষ যার চোখে ছানি পড়া রোগ আপনারা নিশ্চিত হন, সেই পরক্ষণে আসলে রোগীর জন্য কি করণীয়?
আসলে রোগীর জন্য মূলত করণীয় হলো সারা ওয়ার্ল্ড ওয়াইড ছানির ট্রিটমেন্ট হলো সার্জারি, এটা মাথায় রাখতে হবে, আপনি আজকে করেন বা কালকে করেন।
জি জি জি।
আচ্ছা, এখন কথা হলো এই চিকিৎসা নিয়ে কিন্তু আসলে আমাদের সমাজে একরকমের কিছু কুসংস্কার বলেন, কিছুটা মেল চিকিৎসার কিছু আয়োজন এই সমাজে আছে। আমরা তাদেরকে বলি যে আপনি আসলে একজন ভালো একজন চিকিৎসক কিংবা একজন চক্ষু চিকিৎসকের শরণাপন্ন হন, উনি আপনাকে ভালো সাজেশন দিবেন। কারণ ছানি পড়ার চিকিৎসা সার্জারি ছাড়া বেসিক্যালি আর কোনো কিছুতে হয় না। আমরা অনেক সময় দিই, রোগী যখন আসে দেখা গেলো কিছু আই ড্রপের কথা বলা হয়, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলা কিছুটা মানে 19-20, আসলে তেমন কিছু ইফেক্ট পড়ে না, সার্জারি করতে হবে।
স্যার, এটার কোনো পর্যায় আছে কিনা, যে প্রাথমিক পর্যায়ে আছে অথবা?
হ্যাঁ, পর্যায়গুলো আমরা ভাগ করি, যেমন এই যে একসময় বলা হতো ইমেচিউর মেচিউর কথাগুলো বলা হতো, এখন আসলে কিন্তু এগুলো বলা হয় না। এখন আমরা যারা মনে করি যে ওই ব্যক্তি তার অফিসিয়াল এবং তার সামাজিক কাজকর্মের জন্য যখন উনি হ্যাম্পার্ড বোধ করবেন তখন উনি সার্জারি করে ফেলা উচিত। এখন আর মেচুরিটি কথা যে আমরা অপেক্ষা করি না, কারণ আমরা জানি একজন গ্রামের একজন কৃষক মানুষ, উনার দৃষ্টি অল্পতে উনি বলছে আমি সবই দেখি, কিন্তু এতটুকু দৃষ্টি যদি একজন বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট যদি থাকে সে কিন্তু হ্যাম্পার্ড হবে। তো আমরা তাকে বলবো যে না, তোমার জন্য কিন্তু সার্জারি করে ফেলা উচিত, তাড়াতাড়ি দেরি করা উচিত হবে না,
তার মানে হচ্ছে স্যার, রোগী যখন ক্যাটারাক্ট ডায়াগনোসিস হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেটার অপারেশন করে ফেলাটাই হচ্ছে তার সমাধান।
সার্জারি করে ফেলা উচিত,
সেক্ষেত্রে যদি সেটা প্রাথমিক পর্যায়ে থাকে এবং রোগী যদি এই মুহূর্তে মানসিকভাবে প্রস্তুত না থাকেন যে তিনি কিছুদিন পরে করতে চাচ্ছেন, সেটার সুযোগ আছে কিনা?
সমাধান এক্স্যাক্ট। না, সেটার সুযোগ আসলে এই দায়িত্বটা আমরা বলি দায়িত্ব আপনাকে নিতে হবে। আমাদের পরামর্শ আপনারা পড়াশোনা করেন, এখন আপনার সুবিধা অসুবিধা আমি তো আর আসলে আপনাকে সাথে কোনো বেশি সাপোর্ট দিতে পারবো না, কিন্তু অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, এটা হলো আমাদের মেন মেসেজ আমার এটাই।
জি, মানে রোগীদের প্রতি মেসেজ এটাই থাকে স্যার, এটাই থাকে। এবং
কারণ হলো কি, কিছু কিছু ক্ষেত্র আছে যেমন আমি যদি প্রপারলি যদি ছানি অপারেশন করে না করি তাহলে এই ক্যাটারাক্ট রিলেটেড কমপ্লিকেশন করে অ্যারেস্ট করবে।
জি,
ইভেন এমন হতে পারে এই সার্জারি যখন হাইপার মেচিওর যখন হয়ে যায়, সার্জারি উনি করবেন না, তখন দেখা গেলো হঠাৎ করে চোখ তার এত প্রেশার বেড়ে যাবে, তীব্র ব্যথা বেদনা, ইভেন তার ভমিটিং নষ্ট পর্যন্ত চলে আসতে পারে। তখন কিন্তু একদম আর তখন কিন্তু সার্জারি করা ডিফিকাল্ট হয়ে পড়ে, তখন হসপিটালাইজের কোনো উপায় থাকে না,
তার মানে হচ্ছে স্যার, এই যে প্রাথমিক পর্যায়ে অপারেশন করে ফেললে যেটা খুব সহজেই সমাধান হতো, দেরি করার কারণে সেখান থেকে অন্যান্য জটিলতা।
সমাধান হয়ে যায়। কিন্তু কারণ আমি তো জানি না তার এই যে ক্যাটারাক্ট রিলেটেড যে কমপ্লিকেশনগুলো ওনার কখন অ্যারাইজ করবে, এটা আমাদের জানা, আমি তো জানি না।
স্যার, আমরা এই কমপ্লিকেশনগুলো আরেকবার আপনার কাছে শুনবো।